এই যে আমাদের মাঝে বিশেষ অতিথি, আসলে অতিথি না, আমার ক্লাসমেট, আমরা একসাথে এসএসসি পর্যন্ত পড়েছি হলদাগাছি প্রাইমারি স্কুল, তারপরে হাই স্কুলে ক্লাস এইটে তুমি পাইলটে চলে গেলে, আমি থেকে গেলাম। পরের বছর আমি নাইনে আবার আমি গেলাম।
নাইনে গিয়ে পাইলটে ভর্তি হয়েছে।
তো অনেক স্মৃতি। আর পাশে যেহেতু বাড়ি, তোমার মায়ের সাথে আমার মায়ের একটা ব্যাপার আছে, তোমার বড় ভাই মাহবুব আঙ্কেলের সবচেয়ে প্রিয় বন্ধু, মেজোটাও তাই, একটা বিরল সম্পর্ক চারিদিকে।
জি
তা আমার কাছে একটা উসিলা কাজ করলো যে তোমার সাথে বেশ কথা হতো, এখন কমে গেছে, ব্যস্ত আছো।
জি জি
তো একটা ভিডিওর নামে আমি একটু তোমার সাথে আড্ডা দিতে চাচ্ছি।
ব্যস্ত বেশি, হ্যাঁ। আচ্ছা।
তো এই যে একটা বড় পরিসরে তুমি এগিয়েছো, যেটা আমরা কখনোই ভাবিনি যে আমার ক্লাসমেট, আমার এত কাছের মানুষ এত বড় একটা ইলেকশন করতে যাচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনে তুমি অংশগ্রহণ করছো।
জি জি।
তো এই ব্যাপারটার মধ্যে কোন রহস্য আছে? এত বড় কিভাবে হলে?
এটা তো দীর্ঘ সময়ের একটা বিষয় ছিল। আমি ছোটবেলায় থেকেই ইসলামের প্রতি অনুরাগী ছিলাম, তুমিও ছিলে তাই, একসাথে তো আমরা অনেক ইসলামের কাজ করেছি। পরবর্তীতে জামাত ইসলামের সাথে বা ছাত্র শিবিরে যোগ দেই। ছাত্র শিবিরের সাথে অনেক কাজ করেছি। পরবর্তীতে বৃহত্তর যে দল, একটা সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, এর সাথে সম্পৃক্ত হয়ে আমি জনগণের সেবামূলক কাজে মনোনিবেশ করি, সামাজিক কাজ যেগুলা। এবং এই পর্যায়ে সমাজ সেবামূলক কাজের প্রেক্ষিতে আমাকে ইউনিয়ন পরিষদে প্রথমে নির্বাচনের জন্য জনগণ উদ্বুদ্ধ করেছিল। আমি সেটা ইউনিয়ন পরিষদে একবার নির্বাচন করেছি, সেখানে আমি অনেক ভোট পেয়েছিলাম, যদিও নির্বাচিত অন্যজন হয়েছে, তো অনেক ভোট এবং সমর্থন পেয়েছিলাম। পরবর্তীতে উপজেলা নির্বাচন আসে, সেই উপজেলা পরিষদ নির্বাচনে সমাজসেবামূলক কর্মকাণ্ডের কারণে আমাকে আবার মনোনয়ন দেওয়া হয় উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য। সেই পদে নির্বাচনের ক্ষেত্রে আমি চারঘাট উপজেলার সকল এলাকায় সাধারণ মানুষের সাথে যেই সম্পর্ক স্থাপন, তাদের সাথে সুসম্পর্ক, তাদের সুখ দুঃখের অংশীদার, মানুষের কষ্টে তাদের পাশে দাঁড়ানো, এগুলো ব্যাপারে আমি অনেক কাজ করেছি। যে কারণে সেই সময় অনেক ভোটের ব্যবধানে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চাইতে অনেক বেশি ভোটের ব্যবধানে আমি পাশ করছিলাম, তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোট ডিফারেন্স আর কি। এরপরে আমরা গোটা উপজেলাব্যাপী সমাজসেবামূলক এবং মানুষের কল্যাণের কাজ, এবং ইসলাম ধর্মে কিন্তু মানুষের কল্যাণের জন্য বলা আছে সব মানুষের।